Welcome back to my channel. সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আর দেখো আমার পুজো করা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। প্রভুর সেবা দেওয়া হয়ে গেছে, এদিকে গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। তো আমি এখন চা খাবো। তো আমার চা রেডি, দেখো আমি চা খাবো এখন। চা করা হয়ে গেছে, ছেলেও টিউশন চলে গেছে। চা খাচ্ছে, দেখো মিথ্যা না, এটা সত্যি। আমাকে দেখে মেয়েও চলে আসলো ঘরে, দেখছে মা কি করছে। মা তো ভিডিও করছে, ওই যে ও বসে চা খাচ্ছে। আমরা চাটা খেয়ে নিই, দিয়ে কাজ নিয়ে বসবো। তো আমি এখন কাজ নিয়ে বসে গেছি, দেখো চা খাওয়া হয়ে গেছে আমার, দেখলাই তো তোমরা। দেখো কাজ নিয়ে বসে গেছি, বিড়ি বানছি। চলে আসছো তুমি?
হ্যাঁ।
আজকে কি হাফ স্কুল? ড্রয়িং করেছিলা?
হ্যাঁ।
ও আচ্ছা, ড্রেস চেঞ্জ করে নাও। হ্যাঁ, আমার কাজই হলো না, ছেলে স্কুল থেকে চলে এসছে। দেখো বিড়ি এখনও কতগুলো বাকি আছে, তো মুঠাটা করে নিই। তো আমার কাজ হয়ে গেছে, আমি এখন বিড়ি দিতে যাব। আর ছেলে দোকান চলে গেছে পয়সা নিয়ে এসে। ঠিক আছে, বিড়িটা দিয়ে আসি। তো আজকে ছেলের হাফ স্কুল, তাই চলে এসছে না ঋষি, তাই বাড়িতে ভাত খাচ্ছে। আজকে ছেলে মেয়ে একসাথে ভাত খাচ্ছি, কালকে মেয়ের সঙ্গে ভাত খাবো। কালকে ছুটির দিন, সানডে, আজকে খেয়ে নিই মাই বেটাতে ভাত। তো দুপুরে পাতা কাটা হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর পাতা কাটা পুরো কমপ্লিট। এদিকে ছেলে মেয়ে ঘুমাচ্ছে, দেখি এরা ঘুমিয়ে পড়েছে, দেখো সব ঘুমিয়ে পড়েছে। আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। হ্যাঁ, টাটা। শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে কাজ করে করে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, টাটা।